হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকালে অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আজকে সাডেনলি লাঞ্চে একটু ক্রেভিংস হচ্ছিল একটু স্টেক খাওয়ার। সো তাই আমরা চলে গিয়েছিলাম বনানী এগারো নম্বরে holding number fifty level five এবং ব্লক সিতে অবস্থিত স্টেক আউট বনানী নামক রেস্টুরেন্টে। সো স্টেক রি ইনোভেটেড এই মটোটা নিয়ে স্টেক আউট বনানী কিন্তু ভিউয়ার্স অনেক বছর পুরনো একটি খুব ফেমাস স্টেক শপ। সো তারা দেখলাম ফেসবুকে খুব বাজেট ফ্রেন্ডলি এভরি সানডে থেকে থার্সডে খুব কম দামে একটা স্টেক প্ল্যাটার ছেড়েছে। সো এই স্টেক প্ল্যাটারটি ট্রাই করার জন্য আজকে আমাদের বনানীতে স্টেক আউটে যাওয়া। সো চলুন ভেতরে যাই। এটা হচ্ছে কি লেভেল ফাইভে পিৎজা হাট এবং এবি ব্যাংক যে বিল্ডিংটাতে, এই বিল্ডিংটাতে মেইন রোডের পাশে। সো ইজিলি আপনারা দেখতে পারবেন। লাঞ্চের টাইম, সো মোটামুটি বেশ কয়েকটা টেবিলই ফিল আপ ছিল। এটা হচ্ছে কি তাদের ইন্টেরিয়র, খুবই সুন্দর এবং বেশ বড় একটা পরিসরে তারা ব্যবসাটি পরিচালনা করে আসছেন। আমি রাস্তার পাশেই একটা ভালো ভিউ দেখার জন্য বসেছিলাম। যেহেতু লাঞ্চের টাইম, সো মানুষজন সবাই লাঞ্চে ব্যস্ত, কেউ কেউ আবার অফিস থেকে বের হচ্ছেন। এটা হচ্ছে কি ভিউয়ার্স স্টেক আউট বনানীর যে মেনুটা, তাদের সেই মেনু। এখানে আপনারা প্রিমিয়াম পটার হাউস থেকে শুরু করে প্রায় বিভিন্ন রকম স্টেকই পেয়ে যাবেন। টমাহক রয়েছে, দেখতে পাচ্ছেন। সব মেনুগুলো যদি ভিউয়ার্স আমি এক্সপ্লেইন করি ভিডিও লম্বা হয়ে যাবে। টিবোন রয়েছে, টেন্ডারলয়েন রয়েছে with a choice of sides. এখানে সসও পেয়ে যাবেন আপনাদের ইচ্ছা মতে। রিবাই রয়েছে, ব্ল্যাক অ্যাঙ্গাস রিব রয়েছে। এই স্টেকটা খুবই মজা, আমি একদিন ট্রাই করেছিলাম। তাদের ইম্পোর্টেড কিছু স্টেকও ভিউয়ার্স রয়েছে, সিরলয়েন রয়েছে, তারপর ডেনভার স্টেক রয়েছে। এই স্টেকগুলো কিন্তু ভিউয়ার্স বাংলাদেশের জন্য একটা নতুন সংযোজন এবং খেতেও বেশ সুস্বাদু। এইটা আমার একটা পার্সোনাল চয়েসের রাম স্টেক। ল্যাম্ব চপটা ভিউয়ার্স আমার খুবই পার্সোনাল চয়েসের একটা স্টেক। সো আমরা আজকে যে কারণে যাওয়া সেটা হচ্ছে কি ডিফারেন্ট একটা ডিশ, আপনারা একটু পরেই দেখতে পারবেন। এটা হচ্ছে কি তারা বলে থাকেন যে বাজেট ফ্রেন্ডলি একটা প্যাকেজ তারা ছেড়েছেন। সো যেহেতু তারা নতুন করে একটু ডেকোরেশন করেছেন, একটু রি-ইনোভেটেড করেছেন পুরো রেস্টুরেন্টে, সো আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম কোথায় কী আছে। আস্তে আস্তে গেস্ট আসা শুরু হয়েছেন, তারা কম্পারেটিভলি লাঞ্চ থেকে ডিনার একটু বেশি বিজি হয়। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স একটা গরুর বিভিন্ন পার্ট তারা দেয়া রয়েছে, কোন পার্টের মাংসটার কি নাম হয়ে থাকে সেটা অনেকেই জানেন না। এবং কিছু ক্যাপ রয়েছে কাউবয় হ্যাট, যেটা পরে আপনারা খেতে পারবেন। ইভেন তারা আগে দেখতাম আমি কাউবয় হ্যাট পরেই সার্ভ করতো, জিনিসটা আসলেই ভেরি ডিফারেন্ট। সো তারা একটু অলস সময় পার করছেন, যেহেতু লাঞ্চের পুরোপুরি জ্যাম এখনও লাগেনি। একটু পরেই দেখতে পাবেন আপনারা অনেক মানুষ চলে এসেছিলেন। ভেতরটা আমার কাছে ভিউয়ার্স সবসময়কার জন্যই খুব সুন্দর এবং ভালো লাগে। উডেন এবং প্রিমিয়াম যে একটা স্টেক হাউসের খুব সুন্দর একটা ভাইব রয়েছে। দেখ যেমন দেখুন ভিউয়ার্স, তাদের দেয়াল ঘড়ি, তাদের যে পিকচার্সগুলো রয়েছে সবগুলোই কিন্তু ভিউয়ার্স একটা ভেরি প্রিমিয়াম স্টেক হাউসের একটা ভাইবস আপনাকে দিবে। সো আমি খাবার অর্ডার করে ওয়েট করছিলাম কখন আমার খাবার আসে। আমি আজকে যে দুইটা ভিউয়ার্স খাবার অর্ডার করেছিলাম, এটা তাদের নুন ডে একটা স্পেশাল বাজেট ফ্রেন্ডলি অফার, যেটার নাম হচ্ছে কি গ্লোরি প্ল্যাটার। সো গ্লোরি প্ল্যাটারের জন্য ওয়েট করছিলাম, which was seven seventy seven in price. So তাদের কাউন্টারটা ভিউয়ার্স বেশ সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক রকম জুস রয়েছে, ড্রিঙ্কস রয়েছে, যেগুলো তারা এখানে থেকে ফ্রেশলি মেক করে দেন। আমি পুরো রেস্টুরেন্টটা একবার চক্কর দিয়ে আমি আমার চেয়ারে গিয়ে বসলাম এবং কিছুক্ষণের মধ্যেই ভিউয়ার্স তারা তাদের welcome যে ড্রিঙ্ক সেটা নেন। এটা অ্যাকচুয়ালি welcome drink না, এটা ছিল কর্ন স্যুপ। সো এই উইন্টার সিজনে ভিউয়ার্স গরম গরম কর্ন স্যুপটা বেশ ভালোই লেগেছে। কনসিস্টেন্সি বলেন, থিকনেস বলেন, সব কিছু থেকেই ইট ওয়াজ রিয়েলি পারফেক্ট। আমি পুরোটাই শেষ করে ফেললাম এবং তারপর পরই দেখলাম আমার ডিশ চলে এসেছে। আমি আজকে দুইটা ডিশ অর্ডার করেছিলাম ভিউয়ার্স, তাদের একটা বাজেট ফ্রেন্ডলি প্যাকেজ দেখে, which was Glory one and Glory two. এখানের মধ্যে ভিউয়ার্স তারা রাম স্টেক দিয়ে থাকেন একশো থেকে একশো বিশ গ্রাম। একটা প্লেটার ভিউয়ার্স তারা দিয়ে থাকেন সিজন রাইস এবং পটেটো ওয়েজেস, এবং আরেকটা ডিশে ভিউয়ার্স আরেকটা প্লেটারে তারা দিয়ে থাকেন garlic rice and grill vegetables. দুটাতে ভিউয়ার্স আবার তারা গ্রিলড চিকেন দিয়ে থাকেন, দেখতে পাচ্ছেন। সো ফার্স্টলি আমি একটা গ্লোরি প্ল্যাটার ওয়ান যেটা সেটা ট্রাই করলাম। এখানে ছিল ভিউয়ার্স দেখতে পাচ্ছেন rump steak. So rump steak was very well cooked, ভেতরটা খুবই জুসি ছিল অ্যান্ড আপার পোর্শন ভিউয়ার্স একটা পারফেক্ট স্টেকের যে স্বাদটা সেই স্বাদটা আমি পেয়েছিলাম। একটু সি সল্ট এবং একটু পেপার স্প্রেড করার জন্য গ্রিল ভেজিটেবলসগুলো খেতে খুবই টেস্টি লাগছিল। আমি রাইসটাও ট্রাই করলাম, তারপর আর একটু সল্ট নিয়ে দিলাম। এই সল্টটা দিলে টেস্টটা একটু এনহ্যান্স করে আমার কাছে যেটা মনে পড়ে। সো আমি অলওয়েজ একটু এক্সট্রা সল্ট এবং পেপার দিয়ে নিই, সো টেস্টটা খুব এনহ্যান্স হয়ে যায়। তারপর একটু গ্রিল চিকেন ট্রাই করলাম ভিউয়ার্স, এটা এত বেশি মজা ছিল অ্যান্ড ভেরি ওয়েল কুকড। আমি বলবো যে পারফেক্ট একটা ম্যারিনেশন ছিল, পারফেক্ট একটা সিজনিং ছিল। এই ছিল গ্লোরি ওয়ান এবং এটা হচ্ছে গ্লোরি টু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এখানে রাইসটাও বেশ মজা, এটা সিজন রাইস ছিল এবং তার সাথে সাথে ভিউয়ার্স পটেটো ওয়েজেস ছিল। পটেটো ওয়েজেস আমার সব সময়কার জন্যই ফেভারিট একটা খাবার। সো ওয়েজেসটাও খুব ভালোভাবে কুকড ছিল, উপর দিকটা বেশ ক্রিস্পি এবং ভেতর দিকটা পারফেক্টলি কুকড। পটেটো ওয়েজেস অনেক জায়গায় দেখা যায় ভিউয়ার্স কাঁচা থেকে যায়, সেই ক্ষেত্রে খেতে কিন্তু খুব একটা বেশি ভালো লাগে না। এটা তো ভিউয়ার্স রাম স্টেক ছিল প্রায় একশো বিশ গ্রামের মতো এবং গ্রিল চিকেন ছিল। গ্রিল চিকেনটা viewers actually it was too awesome, কিছু বলার নেই। অ্যান্ড স্টেক তো আমি সবসময় পছন্দ করি, I know আপনাদেরও পছন্দ। সো এই দামের ভিতর ভিউয়ার্স ওভারঅল আমি বলবো প্ল্যাটারগুলো বেশ ভালোই। It was seven hundred seventy seven Glory one and Glory two. এটা হচ্ছে কি তাদের সানডে থেকে থার্সডে পর্যন্ত চলে, নুন ডে একটা স্টেক নামে তারা যেটা ছেড়েছেন।
So I would recommend both of the platters. এবং খাবারের শেষে তাদের যে জিনিসটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে, তারা সবসময় একটা রিভিউ কার্ড দেন। সো তাদের সার্ভিস, ফুড, তাদের ড্রিঙ্কস, ক্লিনলিনেস সব কিছু নিয়ে আপনি কমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফিজ।